আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজ আমি চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশিগুলো সম্পর্কে আলোচনা করব এবং আজকে আমরা বীজগণিতীয় রাশিগুলো চিনব। তাহলে তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকো। বীজগণিতীয় রাশি প্রতীক, চলক, সহগ ও সূচক, এই চারটি জিনিস আমাদের চিনতে হবে। বীজগণিতীয় রাশি সমাধান করতে এগুলোর প্রয়োজন। প্রতীক, চলক, সহগ ও সূচক। এক নম্বরে প্রতীক। আমরা তো পাটিগণিতের প্রতীক চিনি 0 থেকে 9 পর্যন্ত। তাহলে বীজগণিতীয় প্রতীক কি? বীজগণিতীয় প্রতীক হলো সংখ্যা প্রতীক ও অক্ষর প্রতীক। সংখ্যা প্রতীক কোনগুলো? 0 থেকে 9 পর্যন্ত। আমরা বীজগণিতীয় মানে ইংলিশের প্রতীকগুলো ব্যবহার করব, 1 2 3 4 5 6 7 8 9 এগুলো। আর অক্ষর প্রতীক A B C X Y Z, A থেকে জেড পর্যন্ত। এবার আমরা সংখ্যা প্রতীকগুলো লিখি, 0 1 2 3 4 5 6 7 8 9। এই প্রতীকগুলো দ্বারা আমরা যে কোনো সংখ্যা তৈরি করতে পারবো। এবার X Y Z A B C extra, মানে এ থেকে জে পর্যন্ত একদম সবগুলো যে কোনো একটি কি প্রতীক হতে পারে। এবার চলো 2 নম্বরের চলক। আমরা প্রতীক চিনলাম, এবার চলক চিনব। চলক কাকে বলে? বীজগণিতে অজ্ঞাত রাশি, আমরা যার মান ধরি বা যার মান দেয়া থাকে না, একটা অক্ষর প্রতীককে চলক বলে। অক্ষর প্রতীক কোনগুলো? A B C, A থেকে জি পর্যন্ত প্রতিটি অক্ষর প্রতীককে কি বীজগণিতীয় রাশির চলক বলে। তাহলে এক্স একটি চলক এখানে, বা ওয়াই একটি চলক। ধরো আরেকটু বুঝাই, 7xy, 7xy, এখানে এক্স ও ওয়াই কি হলো চলক, আর এখানে 7 কি এক্স ওয়াই এর সহগ, মানে চলক ও সহগ। চলকের সাথে একটি সংখ্যা থাকে, এটা কি সহগ। সংখ্যা মানে প্রতীক থাকলে কি এটা সহগ হয়ে যায়। আর অক্ষর প্রতীক হলো চলক, আর সংখ্যা প্রতীক কি সহগ। একদম সহজ। তাহলে সহগ কাকে বলে? যখন কোনো চলকের সাথে কোনো অক্ষর প্রতীক গুণক হিসেবে যুক্ত থাকে, তখন ওই গুণককে রাশিটির আক্ষরিক সহগ বলে। মানে যখন কোনো চলকের সাথে মানে গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওটি কি সহগ। আমরা সহগকে কখনো সূচককে কখনো বা সহগ বলে ভুল করে ফেলতে পারি। তাহলে এটা খেয়াল করতে হবে, যখন কোনো চলকের সাথে অক্ষর প্রতীক কি গুণ আকারে থাকে তখন এটি কি সহগ। গুণককে রাশিটির সহগ আক্ষরিক সহগ বলে। এখন দেখো 8x আমরা যদি লিখি তাহলে এক্সের সাথে 8 কি গুণাকারে আছে, তো 8 একটি সহগ। দেখো আরেকটু দেখি, এখানে দেখো 3ab, তাহলে দেখো 3 কি এ সাথে গুণ, এ বি এর সাথে গুণ, মানে এ বি হলো এখানে চলক আর 3 কি সহগ, চলকের সাথে গুণাকারে আছে কি সংখ্যা প্রতীক, তাহলে এটি কি একটি সহগ। অক্ষর প্রতীক এ বি এর সাথে গুণাকার আছে সংখ্যা প্রতীক, তাহলে এটা কি সহগ। এবার সূচক কাকে বলে? ধরো কোনো রাশিতেই একই উপাদক যতবার গুণাকারে থাকে সেই সংখ্যাকে উপাদকটির সূচক বলে। যে কোনো একটা রাশি এটা যতবার মানে আছে এখানে তা আমরা একটা সংখ্যা দ্বারা প্রকাশ করি, আর সেই সংখ্যাটাকে কি উৎপাদকটির সূচক বলি।
সহগ কিন্তু গুণাকারে ছিল আর সূচক কিন্তু গুণাকারে থাকবে না। এটি কি ওই সংখ্যাটা যতবার আছে অতবার। তারপর পাওয়ার, সংখ্যাটার শক্তি, পাওয়ার, ঘাত। দেখো এর উপর কি 2 মানে স্কোয়ার, তাহলে এ কয়বার আছে? দুইবার, এ গুণ এ মানে এ কি এ মানে 1 আর 1 মানে কি দুইটা একসাথে যোগ করে কত হলো? দুইটা এ, একটা এ মানে পাওয়ার পাওয়ার কি যোগ হয় সূচকের ক্ষেত্রে। আচ্ছা এটি এ কি এর সাথে গুণাকার, এখানে দুইটি এ একসাথে গুণাকার, তো এ গুণাকার থাকলে গুণ থাকলে যোগ, এই সূচকের আবার আলাদা একটি নিয়মের মধ্যে পড়ে যায়। তাহলে এখানে দেখো দুইটা এ মানে এ দুইটা, মানে এর দুইটা এ মানে সূচক, পাওয়ার দুই মানে কি একটা সূচক মানে শক্তি এর, আর এ হলো বৃত্তি, শক্তি বা ঘাত, পাওয়ার যেটাই বলি। এখানে 16 লিখলাম। দেখো আমরা 16কে কি উৎপাদকের সাহায্যে ভাঙবো। দেখো কয়টা 2 লিখি, দেখো 2 2 এর সাথে গুণ করলে 4, 4 তারপর 2 এর সাথে গুণ করলে 8, তারপর আবার 2 এর সাথে গুণ করলে কি 16। দেখো আমরা এভাবে ভাঙলে মানে 2 এর উপর কি পাওয়ার 4, মানে এর শক্তি মানে ঘাত শক্তি সূচক। এখানে 2 হলো কি বৃত্তি আর 4 হলো এর শক্তি মানে সূচক পাওয়ার। আমরা আরেকটু দেখি, ধরো এখানে আমরা 27 দিলাম, তাহলে 27কে আমরা যখন মানে মৌলিক উৎপাদকের সাহায্যে ভাঙবো, দেখো 3 দ্বারা ভাগ করা যায়। এবার এখানে 3 কয়টা, 3-র পাওয়ার এখানে 3টা 3, মানে আমরা বুঝালাম 3 তিনটা আছে। 2 থাকলে স্কোয়ার আর 3 থাকলে কিউব, 3 কিউব, আর 4 থাকলে ধরো to the power 4, বা উপরে 5 থাকলে to the power 5, to the power 6, to the power 7, এভাবে বলবো। মানে 3-এর উপরে যাই থাকুক, 2 থাকলে স্কোয়ার, 3 থাকলে কিউব, আর 4 5 6 যা থাকুক তা আমরা কি to the power 4, to the power 5, to the power 6 এভাবে বলবো। এই সূচককে ঘাত বলে, শক্তি বলে, সূচক বলে।